ভালো, আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
বহিরাগত মহিলাদের ভাড়া করে এনে এলাকার বদনাম ছড়িয়েছে বিজেপি, বিস্ফোরক অভিযোগ সন্দেশখালির মহিলাদের।
আর শাহজাহান শেখের নামে যে কথাগুলো বলছে ওনারা, কিন্তু আমাদের এলাকায় তো এরকম কোনো ঘটনাই নেই, প্লাস এখানে তো ভালো উনি কাজ করছেন।
সন্দেশখালির মহিলা নির্যাতন নিয়ে তোলপাড় রাজ্য।
সংবাদ মাধ্যমে বা টিভি মিডিয়াতে আমরা সেটা
নারী নির্যাতন অভিযোগ তুলে রাজ্যের প্রত্যেকটি কমিশনার এবং এসপি অফিস চত্বরে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। এরই মধ্যে উল্টো পুরাণ সন্দেশখালিতে বহিরাগতদের নিয়ে এসে এলাকায় অশান্তি পাকাচ্ছে বিজেপি এবং এরই সঙ্গে মদদ দিচ্ছে বেশ কিছু সংবাদ মাধ্যম,
ওনারা হয়তো সেটা দলবিরোধী হয়ে সেটাকে টিএমসি পার্টির বাদী অপবাদীর জন্যে এটা করছেন হয়তো। হুম।
শেখ শাহজাহান তাকে নিয়ে বলা হচ্ছে উনি উনি
এমনই অভিযোগ সন্দেশখালির মহিলাদের। এলাকার মহিলারা বলেন, আমাদের এলাকা সম্পূর্ণ শান্তিপূর্ণ। বিজেপি বহিরাগতদের নিয়ে এসে মুখ ঢেকে মিডিয়াকে নিয়ে এলাকা তথা রাজ্যের বদনাম করছে। তারা আরো বলেন, সন্দেশখালিতে যে মহিলা নির্যাতন হয় সেটা তারা টিভি থেকেই জানতে পেরেছেন। কি বলছে সন্দেশখালির মহিলারা দেখুন।
সত্য বলছি, আমাদের গ্রামে ওরকমই কিছু হয়নি, যেটা হয়নি সেটা সত্যিই বলছি।
শেখ সাহেব আমাদের করেনি, এই পর্যন্ত সন্দেশখালীর বুকে এরকম ঘটনা ঘটেনি।
তো আমাদের আমাদের বাড়ি ছাড়া কত দূর শাহজাহান ভাইয়ের বাড়ি, এরকম রিপোর্ট আমরা কোনোদিন দেখিনি।
যা ঘটেছে বিরোধীরা এসে এইসবগুলো রটাচ্ছে শেখ সাহেবের নামে। আমরা শেখ সাহেবের নামে যারা রটাচ্ছে তাদের নামে আমরা ধিক্কার জানাই সবাই যে ওরা
এলাকায় এলাকায় কি কি হচ্ছে সেটা যদি বলেন। এটা কোন এলাকা?
এটা ঝুক সন্দেশখালির ঝুপখালি।
এই চক্রান্ত করছে।
শেখ শাহজাহান আপনাদের একেবারে মা বোনদের মতো সম্মান করতো,
একদম মা বোনেদের মতন সম্মান করতো। কাছে ডেকে মেয়েদের কোনো বিপদে পড়লে শেখ সাহেব সেখানে ঝাঁপিয়ে পড়তো, সেখানে মেয়েদের পাশে থাকতো।
আমরা অনেক জায়গা দেখছি বলছে কি ধর্মীয় স্বাধীনতা নেই, পুজো পাঠে অশান্তি করে বা মানে ধর্মীয় বা ভাবাবেগে আঘাত করে, এরকম অনেক
কি করে হয়? আমাদের এখানে পুজো পাঠ হলে, হিন্দুদের পুজো হলে শেখ সাহেব দশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার, দু হাজার করে চাঁদা দেয়। তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে?
আমরা দেখছি তো মিডিয়ায় অনেক মানুষ তাদের মুখ দেখাচ্ছে না, কিন্তু বলছে আমাদের রাতে বেলা তুলে নিয়ে অত্যাচার করতো, বিভিন্ন কথা তারা বলছে।
না, এগুলো মিথ্যা, বিরোধীদের রটানো এগুলো, এগুলো বিজেপি আর সিপিএম এগুলো রটাচ্ছে।
আমি যেটা বলবো, আমাদের সন্দেশখালিতে এরকম কিছুই ঘটেনি বা এখনও পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি। বিরোধী কিছু দল এসে এখানে আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন। উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই, মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন। আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি, এরকম কোনো কিছুই আমাদের জানা নেই। বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটাচ্ছে এরা, বদনাম করার জন্যে এরা উঠে পড়ে লেগেছে, যাতে আমরা মানে দিদিকে বদনাম করছে বা শেখ শাহজাহান ভাইকে আমাদের বদনাম করে দিচ্ছে, যাতে আমরা মানে মা বোনেরা মানে ভালোভাবে বাস করছি এটাও ওনারা চাইছেন না। যদি চাইতেন তাহলে বিরোধী পার্টি এসে এইভাবে আমাদেরকে এই হেনস্থা করতেন না, মেয়েদের নামে এইভাবে বদনাম করতেন না।
সন্দেশখালি আপনাদের পক্ষ থেকে
না, আমাদের এরকম অভিযোগ নেই। ওনারা সব ভাড়া করা লোক, তা নাহলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন? আমাদের মতো খোলা মুখে বলুক, সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে, শিবু হাজরা এই করেছে, ওনার সামনে এসে বলুক। আমরা তো এতদিন এই এলাকায় বাস করছি শান্তিভাবে, হিন্দু মুসলিম আমরা পাশাপাশি বাস করি, আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই। আর আমরা এরকম কিছু জানিও না কোনোদিন। এখন নতুন করে এগুলো রটছে, মানে এরা বাইরের কিছু লোক এনে, ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে, অন্য কিছু না।
পরিস্থিতিতে মিডিয়াতে যেটা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে মহিলাদের নিগ্রহ করা হয়, মহিলাদের উপর নির্যাতন করা হয়, এটাকে আপনার কি বলে মনে হয়?
মিথ্যা।
এটা সম্পূর্ণ মিথ্যা। আচ্ছা, যে মহিলাটা ওই মাস্ক পরে সংবাদ মাধ্যমের সামনে গিয়ে বলছেন যে সন্দেশখালী সব এসটি এসসি মহিলাদের উপর নির্যাতন করা হয়, এটা কি সত্যি বলে মনে হয় আপনার?
ওটা মিথ্যা।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
তা তিরিশ।
এই তিরিশ বছরের মধ্যে আপনি কি কখনো দেখেছেন এখানে কোনো মহিলার উপর অত্যাচার করা হয়েছে?
না।
আপনার নাম কি?
মানসী দাস প্রামাণিক।
আপনার বাড়ি কোথায়?
ধামাখালি।
আচ্ছা, এখানকার পরিস্থিতি সম্পর্কে মিডিয়া যেটা বলছে এটা কতটা সত্য?
সম্পূর্ণ ভুল।
কেন আপনাদের এটা ভুল বলে মনে হচ্ছে?
কেননা ওরা যে যেগুলো বলছে সেগুলো তো খারাপ কিছু আমরা দেখিনি, তা আমরা কি করে বলবো এগুলো সত্যি বলে?
আচ্ছা, এখানে এমন একটা অভিযোগ উঠেছে যে এখানে মহিলাদের মহিলাদের উপরে অত্যাচার করা হয়, এটা কি সত্যি?
না।
এতদিন কোথায় ছিল সেই মহিলাগুলো?
যারা এইসব কথাগুলো বলছে তারা কেন আগে বলেনি, এখন কেন এইসব কথাগুলো উঠছে?
আচ্ছা, মিডিয়া চ্যানেলে মাস্ক পরা মহিলাটা যে বক্তব্যটা ভাইরাল হচ্ছে, এটা নিশ্চয়ই আপনারাও শুনেছেন, তো এটা কি বলে মনে হয় আপনাদের?
হ্যাঁ,
ওটা বহিরাগত, এখানকার কেউ না। সে যদি এখানকার কেউ হবে, আমি সরাসরি যখন আপনার সঙ্গে কথা বলছি, তারাও তো সরাসরি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারে।
তাহলে মুখে মাস্ক পরে কেন কথা বলছে?
আমি তো মাস্ক পরে আসিনি, তাহলে সে কেন মাস্ক পরে আসবে? সে যদি তার চরিত্রটা নিয়ে কথা বলতে পারে, তাহলে তার মুখটা দেখিয়ে কথা বলুক।
মানে আপনারা বলতে চাইছেন যে যে মহিলাটাই মাস্ক পরে যার ভিডিওটা ভাইরাল হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা, মহিলাটা একজন বহিরাগত মহিলা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
আগে তো এখানে শান্তি ছিল, কিন্তু এখন এই অশান্তিটা হচ্ছে, এর কারণ কি?
এর কারণ হচ্ছে বিজেপি সিপিএম এর চাল এটা একদম। ওরা মিডিয়াদের হয়তো টাকাও খাওয়াতে পারে, সেটা আমার জানা নেই, কিন্তু এটা একদম সম্পূর্ণ মিথ্যে। এই যে সাংবাদিক মাধ্যমে যেগুলো দেখানো হচ্ছে এটা একদম ফেক। এগুলো আমার মনে হয় টাকা খাওয়ানোই হয়েছে।
আচ্ছা, তারা টাকা খাইয়ে এখান থেকে কি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছে বিরোধীরা?
বিরোধীরা হয়তো শাহজাহান শেখের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে যে যিনি আমাদের এলাকায় না থাকতে পারে, তার পাওয়ারটা হয়তো না থাকবে, এটা তার জন্যই।
একজন মহিলা হিসেবে সন্দেশখালীতে আপনি কতটা নিরাপদ?
আমি ভীষণ নিরাপদ সব দিক দিয়েই, পড়াশোনা সব দিক দিয়ে।
আচ্ছা, সন্দেশখালীতে এখন যে অশান্তিটা হচ্ছে, এর আগে কি এরকম কোনো অশান্তি হয়েছে?
না, কোনোদিন হয়নি।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি আজ পনেরো বছর আছি।
পনেরো বছরের মধ্যে এরকম কি কখনো শুনেছেন যেখানে কোনো অশান্তি হচ্ছে, জমি দখল বা মহিলা নিগ্রহ, এরকম কিছু হয়নি?
না, কোনোদিন হয়নি। না। না।
তাহলে এটা কেন হচ্ছে বা কারা করাচ্ছে আপনার কি বলে মনে হয়?
সব বিজেপি করছে সব।
বিজেপি করছে। বিজেপি এগুলো কেন করছে?
সামনে ইলেকশন এসে গেছে তো, ওই জন্য হয়তো এরকম ভাবে করছে।
মানে বলতে চাই,
সামনে হয়তো ভোট এসছে, হয়তো তার বিরুদ্ধে হয়তো মানে টিএমসির বিরুদ্ধে হয়তো অনেক কিছু করতে চাইছে।
এগুলো করে তাদের কি লাভ?
তারা আবার ফের হয়তো ভোট পাবে, আবার আসন পাবে, এরকম হয়তো হতে পারে।
মানে আপনি বলতে চাইছেন যে এই এখানে যে ঘটনাটা ঘটছে এটা সম্পূর্ণ বিজেপি বা বিরোধী পার্টিদের পরিকল্পিত ঘটনা, আসলেই এরকম কিছু হয়নি এখানে। শাহজাহান শেখ মানুষটা কেমন?
খুবই ভালো।
খুবই ভালো মানে কেমন ভালো? মানে
উনি যেখান থেকে এখানে এসছেন, উনি ধরো কোনোদিন নারীদের বিরুদ্ধে যে অত্যাচার বা কোনো যে মানে ছেলে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুব মানে নিরাপত্তা ছিল, ঠিক আছে, বা মেয়েদের যে মানে নিরাপত্তাভাবে কোনো জায়গায় পাঠানো, স্কুল বাস করে আমাদের খুব নিরাপত্তা ছিলাম, বা চুরি ডাকাতির দিক থেকেও উনি খুবই মানে নিরাপত্তার ওপর রেখেছিলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
সন্দেশখালি।
সন্দেশখালীতে যেটা আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি, সন্দেশখালীতে মহিলা নিগ্রহ হচ্ছে এবং জমি দখল হচ্ছে, এই ব্যাপারটা আপনার কি বলে মনে হচ্ছে?
এটা ফুল মিথ্যে কথা। এটা ভাইকে সাজাইয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা চলছে। অ্যাকচুয়ালি শাহজাহান শেখের অন্য অন্য পার্টির থেকে এসে এইগুলো ফাঁসানোর চেষ্টা করছে। আর এমনি ও লোকটা এমনি দেশের জন্য অনেক ভালো উপকার করেছে, কিন্তু দেশের লোক সেটা মনে রাখার চেষ্টা করছে। সে একটা বিপদে পড়েছে বলে সবাই চাইছে যে ওকে এখান থেকে দূর করে দেওয়া হোক, তার জন্য এইসবগুলো করা হচ্ছে। আর এই যে মেয়েদের কথা বলা হচ্ছে না, যে মেয়েদের এরকম রাতের অন্ধকারে দিনের আলোতে এইসব করা হয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ শাহজাহান শেখ প্রত্যেক মেয়ে, প্রত্যেক মাদের মায়ের মতো সম্মান করেছে এবং মেয়েদের বোনের মতো সম্মান করেছে। তাকে শুধু এইসব মিথ্যে কথা বলে যাতে যাতে সে এখান থেকে সরে যেতে পারে, হটে যেতে পারে, অন্য বিজেপির দল, সিপিএম এর দল এসে এই এরিয়াটাকে ঘিরে ফেলতে পারে বা এখানে রাজত্ব করতে পারে, তার জন্য এইসবগুলো করছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।